আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। আসবে যখন তোমার কানে মসজিদের আজান, বুঝে নেবে ডাকছে তোমায় Beheshter Bagan। আসবে যখন তোমার কানে মসজিদের আজান, বুঝে নেবে ডাকছে তোমায় Beheshter Bagan। কাজের দোহাই দিও না কেউ নামাজে রক্তে, নামাজ পড়ে পারবে তুমি দোজখ থেকে বাঁচতে। কাজের দোহাই দিও না কেউ নামাজে রক্তে, নামাজ পড়ে পারবে তুমি দোজখ থেকে বাঁচতে। নামাজ পড়ে পারবে তুমি দোজখ থেকে বাঁচতে। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। দিনের কিছু সময় তুমি নামাজটাতে দিলে, সাক্ষী দিবে নামাজ তুমি ইমানদারি ছিলে। সাক্ষী দিবে নামাজ তুমি ইমানদারি ছিলে। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। কাজের দোহাই দিও না কেউ নামাজে রক্তে, নামাজ পড়ে পারবে তুমি দোজখ থেকে বাঁচতে। কাজের দোহাই দিও না কেউ নামাজে রক্তে, নামাজ পড়ে পারবে তুমি দোজখ থেকে বাঁচতে। নামাজ পড়ে পারবে তুমি দোজখ থেকে বাঁচতে। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। নামাজে মন পবিত্র হয়, শান্তি আসে মনে, নামাজ তোমায় তুলে দেবে বেহেশতের সোপানে।
নামাজ তোমায় তুলে দেবে বেহেশতের সুপানে। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ, আল্লাহ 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 আল্লাহু আল্লাহ। আসবে যখন তোমার কানে মসজিদের আজান, বুঝে নেবে ডাকছে তোমায় বেহেশতের বাগান। আসবে যখন তোমার কানে মসজিদের আজান, বুঝে নেবে ডাকছে তোমায় বেহেশতের বাগান। কাজের দোহাই দিও না কেউ নামাজে রখতে, নামাজ পড়ে পারবে তুমি দোজখ থেকে বাঁচতে। কাজের দোহাই দিও না কেউ নামাজে রখতে, নামাজ পড়ে পারবে তুমি দোজখ থেকে বাঁচতে। নামাজ পড়ে পারবে তুমি দোজখ থেকে বাঁচতে। আল্লাহ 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 আল্লাহু আল্লাহ, আল্লাহ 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 আল্লাহু আল্লাহ, আল্লাহ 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 আল্লাহু আল্লাহ, আল্লাহ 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 আল্লাহু আল্লাহ।